goldsands গ্রুপের পাঁচ তারকা মানের হোটেল মালিকানায় আপনি হচ্ছেন সম্পদের রাজা। হোটেল বাড়বে যেমন, রিটার্নও তেমন। আপনার সম্পদ জমিয়ে রাখবেন নাকি এমন জায়গায় বিনিয়োগ করবেন যেখানে গুণে গুণে বাড়বে এবং নিরাপদ থাকবে? goldsands group নিয়ে এসেছে এক্সক্লুসিভ হোটেল পার্টিয়ার রুম ইনভেস্টমেন্ট, যেখানে আপনার সম্পদ শুধু সুরক্ষিত থাকবে না, বরং নির্ভরযোগ্য ও ধারাবাহিক রিটার্ন নিশ্চিত করবে। কেন এই বিনিয়োগ অন্যদের চেয়ে আলাদা? হোটেল বাড়বে, আয় বাড়বে, রিটার্ন হবে রাজকীয়। পর্যটন খাতে দ্রুত প্রবৃদ্ধির ফলে গ্যারান্টেড লাভ। ফিউচারিস্টিক ইনভেস্টমেন্ট, যেখানে আপনার সম্পদ হবে ডিজিটাল, স্মার্ট এবং অ্যাসেট বেস। আপনার অংশীদারিত্ব থাকবে আন্তর্জাতিক মানের বিলাসবহুল হোটেল। স্বল্প মূলধনে মালিকানা, দীর্ঘমেয়াদী নিশ্চিত আয়, সম্পূর্ণ হালাল ও ট্রাস্টেড ইনভেস্টমেন্ট মডেল। এখনই সময়। বিশ্বের অন্যতম দ্রুত বর্ধনশীল শিল্প হসপিটালিটি ও ট্যুরিজম। এখনই যোগ দিন এবং স্মার্ট বিনিয়োগকারী হয়ে যান। হোটেলের মালিকানা ক্রয় করে সুদমুক্ত জীবন গড়ুন। সীমিত সময়ের অফার, তাহলে দেরি কেন? যোগাযোগ করুন এখনই। goldsands গ্রুপের কর্পোরেট হেড অফিস, সাতচল্লিশ NASA Heights, Gulshan South Avenue, Gulshan এক, ঢাকা বারোশো বারো। ফোন শূন্য এক আট সাত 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 এক পাঁচ তিন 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 থেকেও তথ্য সংগ্রহ করতে পারবেন।